নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি এসে উপস্থিত হয়েছি একজন দাদার গ্রাফটিং ক্যাপসিকাম বাগানে। গ্রাফটিং ক্যাপসিকামের চারা এখানে লাগানো হয়েছে। আমার মনে হয় আমাদের পুরো পশ্চিমবঙ্গের এই দাদাই প্রথম যে গ্রাফটিং ক্যাপসিকাম চারা। ক্যাপসিকাম চারা তো অনেকেই চাষ করেছেন, কিন্তু এই গ্রাফটিং চারা হয়তো আমার মনে হয় না সেরকম কেউ করেছেন, আর যদিও করে থাকেন সেটা আমার জানা নেই। তো আমার সামনে আজকে যে চারাগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে, সেই চারাগুলো কিন্তু গ্রাফটিং চারা। তো এই গ্রাফটিং চারা লাগানোর কী কারণ, আর কেমন কি ফল, কেমন চারার কেমন খরচ হয়েছে, আর অসুখ বিসুখ কেমন কি হয়, এইসব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকুন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা এই ধরনেরই কৃষিকাজ এবং ফার্মিং রিলেটেড যারা নতুন কিছু করার চেষ্টা করে তাদের ভিডিও আমরা প্রতিনিয়ত আনার চেষ্টা করি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো বন্ধুরা চলুন, জিনার এই জমিটি ওনার সাথে একটু আমরা কথা বলবো, জানবো যে এই গ্রাফটিং ক্যাপসিকাম চারা উনি কেন লাগিয়েছেন। বিশেষ করে এটাই আমাদের প্রথমেই জানার থাকবে যে কেন লাগানো হয় গ্রাফটিং চারা, কারণ এই চারার দাম কিন্তু ভালো, কত দাম নিয়েছে সেটাও জানবো আমরা দাদার কাছ থেকে, আর চারা বর্তমানে কি কোয়ালিটি আছে, কতটা জমিতে লাগিয়েছেন, সব কিছুই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বেড তৈরি করা হয়েছে। বেডটাও তো আমার মনে হচ্ছে যে খুব ছোট বেড, কারণ আমার যতটুকু ধারণা করতে পারছি যে চার ফিটেরগুলো কেটে দুটো করে দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে বেডটাকে প্রিপারেশন করা হয়েছে। আর গাছের কোয়ালিটি বন্ধুরা দেখে আমি সত্যিই অবাক হচ্ছি, এত সুন্দর গাছের কোয়ালিটি দেখুন। তো এই সব বিষয় নিয়েই এবার আমরা দাদার সাথে আলোচনা করি। চলুন দাদাকে ডেকে নিই সামনে।
তো বন্ধুরা, দাদা আছে আমাদের সাথে। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার দাদা। হ্যাঁ আছি ভালো।
আপনার কাছ থেকে আমরা এর আগেও ভিডিও করেছি দাদা, আপনার গ্রাফটিং বেগুনের চারা, সেই সময় ভিডিও করেছিলাম।
আচ্ছা,
এবার আমরা দেখছি নতুন কিছু, সেটা হচ্ছে যে গ্রাফটিং ক্যাপসিকামের চারা। তো দাদা একটু জানাবেন কেন এই গ্রাফটিং ক্যাপসিকামের চারা কেন?
ও এটা করার কারণ হচ্ছে এটা তো চাষিরা কম করেই করে এই চাষগুলো, তার জন্য ভাবছি যে এই চাষটা করলে হয়তো একটু লাভ বেশি হবে, তার জন্য একটু মানে অগ্রিম এটা করা আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো মেন কথা হচ্ছে সাধারণ চারাও তো করা যায়।
সাধারণ চারা করা যায়, কিন্তু এই চারাটা সাধারণত তুলনায় এই চারাটা দেখছি যে বর্ষা রৌদ্র একটু সহ্য করতে পারে আর কি,
আচ্ছা আচ্ছা
মানে তার জন্য এটাকে আমি বেছে নিয়েছি গ্রাফটিংটা।
আচ্ছা, গ্রাফটিং বেছে নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই গ্রাফটিং চারা কতটা জমিতে লাগানো হয়েছে?
এটা প্রায় ওই ধরেন ছয় সাত কাঠা।
ছ সাত কাঠার মতো হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ছয় সাত কাঠায় কতটা চারা লেগেছে?
এটা প্রায় হাজার খানেক এনেছি।
হাজার চারার মতো বসিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ বসিয়েছি।
তো হাজার চারা আপনার কি মনে হচ্ছে আরও একটু বেশি বসানো যেত নাকি ঠিক আছে?
একটু বেশি বসানো যেত, কিন্তু আমি ভাবলাম যে দেখি একটু মানে একটু ডিস্টেন্সটা বেশি রেখেছি, কারণ এটা প্রথমবার লাগিয়েছি তো গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর গ্রাফটিং হয়তো বড় হতে পারে।
হ্যাঁ, বড় হতে পারে চারাটা, একটু গাছটা যদি বড় হয় আবার, ওই জন্যে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো মানে প্রাথমিক হিসেবে বলা যায় যে এটা পরীক্ষামূলকভাবে করছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এর আগে ক্যাপসিকামের চারা করেছেন, চাষ করেছেন?
হ্যাঁ এর আগে করেছি তো, নর্মালটাই করেছি, নিজে তৈরি করে বাড়িতে চারা তৈরি করে।
আচ্ছা, হুম। তো নর্মালে কি সমস্যা হতো?
নর্মালে অনেকটাই দেখতাম যে চারাগুলো ঢলে পড়ে মরে যেত, মারা যেত।
ঢলে মারা যেত। আচ্ছা,
আর দেখতাম যে সেরকম ফুটিংটাও কমই হতো আর কি, মানে সেটিং, হ্যাঁ প্রোডাকশনটা কম হতো।
ফুডিংটা কম, মানে প্রোডাকশন কম হতো, প্রোডাকশন কম হতো না।
তো ওই জন্য দেখছি যে এটাতে দেখি কীরকম প্রোডাকশনটা হয়, তার জন্য নতুন করে এটা আনা আর কি গ্রাফটিংটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক। তো এবার একটু বলবেন এটার জাত কি রয়েছে?
এটার জাত অ্যাকচুয়ালি আমি করেছি সেমিনিস কোম্পানির হান্টিংটন।
হান্টিংটন সেমিনিস।
হ্যাঁ, সেমিনিস কোম্পানির রঙ।
আচ্ছা আচ্ছা, ঠিক। তো এবার একটু লাগানোর পদ্ধতিটা বলবেন, কীরকমভাবে লাগিয়েছেন? মানে প্রথমেই যদি বলি আপনার এই বেড, সরি প্রথমে যদি বলি আপনি জমি তৈরি, তো জমি তৈরিটা কীরকমভাবে করেছেন, কি কি দিয়েছিলেন জমিতে?
হুম, জমিতে প্রায় আমি প্রথমে তো জৈব সারটা দিয়েছি, গোবর সার যেটা বাড়ির।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কতটা দিয়েছেন এই পাঁচ সাত কাঠা জমিতে?
এটা প্রায় আমি ধরেন হাফ টুলি।
Half trolley.
হুম,
আচ্ছা, আর সাথে কি দিয়েছেন?
সাথে ওই যে রাসায়নিক দিয়েছি, যেমন ফসফেট, পটাশ, নাইট্রোজেন যেগুলো, হ্যাঁ এনপিকে, হ্যাঁ এগুলো সব মিক্সচার করে অনুখাদ্য দিয়েছি, বোরন, তারপরে এগুলো জাইম টাইম এগুলো।
রাসায়নিক কী কী? হুম, মিশ্রণ, হ্যাঁ, এনপিকে, হুম, অনুখাদ্য কিছু দিয়েছেন? হ্যাঁ, জিঙ্ক, জাইম, বোরন এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ
এবার চাষ করে দেওয়ার পর তারপরে আপনি বেড করেছেন।
হুম হুম
এই বেড, এবার বেড করার সিস্টেমটা একটু আমাদের জানান, দেখান কীরকমভাবে বেডটা করেছেন।
বেডটা তো প্রায় আমার হ্যাঁ, এখানে বেড থেকে বেডের দূরত্ব ধরেন তিন ফিট।
বেড থেকে বেড, মানে এই গ্যাপটা, এই চারা থেকে ওই চারার গ্যাপটা, এই গ্যাপটা আপনি বলছেন তিন ফিট।
হুম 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 হুম।
আচ্ছা, এবার এই চারা থেকে চারা
চারা থেকে চারার দূরত্ব খুব জোরে এখানে হ্যাঁ দুই ফিটই হবে মনে হয়।
দুই ফিট দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেড় থেকে দুই ফিট। আর কিছু কিছু জায়গায় হয়তো একটু বেশি আছে, যেমন এই জায়গাটা একটু বেশি আছে, গ্যাপ হয়ে গেছে বেশি।
হুম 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 হুম, এখানে একটু গ্যাপ হয়ে গেছে।
আপনি মনে করছেন যে এই গ্যাপে আরও একটা করে বসানো যেত।
হুম হ্যাঁ হ্যাঁ, বেসানো যেত আর কি। হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। তো দাদা বলছি, এই যে চারা নিয়ে এসছেন, তো এই চারার দাম আপনি কত করে নিয়েছেন? মানে চারার দাম কত করে নিয়েছে?
চারার দাম প্রায় আমার ওই টোটালে আমার চোদ্দো টাকা করে পড়ে গেছে।
তো চোদ্দো টাকা করে পড়ে গেছে, মানে বাড়িতে নিয়ে আসতে চোদ্দো টাকা করে পড়ে গেছে।
হুম হুম হুম। হ্যাঁ, চোদ্দো টাকা পড়ে গেছে অলরেডি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে এবার একটু যদি বলি, তাহলে একটা খরচও কিন্তু বেশ ভালো খরচ, কারণ চারার খরচটাই কিন্তু মেন বলতে গেলে, কারণ এতটুকু জমিতেই আপনার হাজার চারা বসে গেছে।
হুম, মেন খরচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে হাজার চারা হলেই তো কম করে আপনার চোদ্দো হাজার টাকা।
আরে বাবারে, প্রচুর খরচা। হ্যাঁ।
তো যাই হোক, এবার একটু আমাকে এবার এই বিষয়টা জানান যে এই মালচিং করেছেন, বেড তৈরি করে মালচিং করেছেন, তো মালচিংটা কীরকমভাবে করেছেন?
হুম।
এত ছোটো ছোটো মালচিং কি পাওয়া যায়?
হ্যাঁ, এটা প্রায় আপনার ওই আড়াই ফিটের মালচিংটা।
এই মালচিংটা আড়াই ফিট।
হ্যাঁ, আর আলগুলো হয়তো হুম
আচ্ছা, এরকমটা এরকমটা তো আমি শুনিনি যে এক মিটারের ছোট মালচিংও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় পাওয়া যায়।
পাওয়া যায় না?
হ্যাঁ, তিন ফিট, চার ফিট আর আড়াই ফিটেরও পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, আড়াই ফিটের পাওয়া যায়।
হ্যাঁ, তো এটা আড়াই ফিটটাই নিয়েছি আমি।
এটা আপনি আড়াই ফিটটা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ মনে করে যে চার ফিটেরটা নিয়ে আমি মাঝখানে দুই ভাগ করে দিলাম, সেটাও হবে?
হুম, সেটাও করা যায়।
সেটাও করা যায়।
হ্যাঁ অবশ্যই। হুম।
আচ্ছা, খুব সুন্দর। তাহলে এই হচ্ছে সিস্টেম। আর দাদা একটু আপনার এই যদি বলি, এই চারার বয়স কতদিন হলো লাগানো এখানে?
লাগানোটা প্রায় আমার ওই যে বিশ্বকর্মা যেটা কি ভাদ্র মাসের, তার এক দুই দিন আগে লাগিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, বিশ্বকর্মা পুজোর সময় এক দুদিন আগে লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যদি বলি এখন পর্যন্ত কতদিন বয়স হলো গাছের?
তাহলে প্রায় মনে হয় আশ্বিন কার্তিক, হ্যাঁ দুই মাস চলছে মনে হয়, দুই মাস। হ্যাঁ হ্যাঁ, দুই মাসের মতো।
দুই মাসের মতো। আচ্ছা, দুই কি ফল তো দেখছি চলে এসছে।
ভাদ্র আশ্বিন আড়াই মাস চলছে, আড়াই মাস, আড়াই হ্যাঁ।
হুম, আড়াই মাস। আচ্ছা, দেখছি তো ফল চলে এসছে।
হুম।
আর ফল কি বিক্রি করতে শুরু করেছেন নাকি? কিছু কিছুটা বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি করেছি, প্রথমবার একবার বিক্রি করেছি।
একবার করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
কতটা বিক্রি করেছেন?
এটা প্রায় ওই প্রথমবার ওই আপনার চল্লিশ কিলো বের হয়েছিল।
চল্লিশ কিলো।
হুম।
বাহ, তার মানে রেট কেমন পাচ্ছেন বর্তমানে?
রেট পেলাম আমি ওই যে মালদায় বিক্রি করেছি নব্বই টাকা।
হুম, নব্বই টাকা করে।
হুম, নব্বই টাকা কিলো।
বাহ বাহ, রেটও তো কাফি ভালো, মানে ভালো রেট।
হ্যাঁ
আচ্ছা, এই রেটটা ধরার জন্যই এই সময়ে চাষ, বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অগ্রিম চাষটা করা।
ঠিক। তো আচ্ছা, সঠিক সময় মানে অ্যাভেলেবেল কোন সময়ে লাগায় বেশি পরিমাণে মানুষ এই চাষ, এই ক্যাপসিকাম?
ক্যাপসিকামটা আমি দেখলাম যে আপনার আহ, এটা আপনার কি আশ্বিন, আশ্বিনের মধ্যেই লাগাই বেশিরভাগ আশ্বিন, তারপরে কার্তিকেও লাগাই অনেকেই, কার্তিকের প্রথম।
আচ্ছা, ঠিক ঠিক। আপনি ভাদ্র মাসের শুরুতে,
আমি লাগিয়েছি মানে ভাদ্র, মানে আশ্বিন মাসের শুরুতে এক কথায়।
ও আশ্বিন মাসের শুরুতে লাগিয়েছেন আপনি,
হ্যাঁ, মানে ভাদ্র শেষ আর আশ্বিনের প্রথম।
মানে বলতে গেলে এক মাস আপনি আগে লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক, এক মাস অ্যাডভান্স, তার মানে আগে নিয়ে গেলে মার্কেটে তো আগে রেটটা ভালো ধরেন পাওয়ার একটা সম্ভাবনা থাকে।
ওটাই আর কি। হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আচ্ছা, তো বর্তমানে নব্বই টাকা করে আপনি বিক্রি করছেন, বেশ খুব সুন্দর। আর যদি বলি এর পরিচর্যা কেমন কি করতে হচ্ছে একটু চলুন।
পরিচর্যা বলতে আমি মানে মাঝের মধ্যেই যেমন আপনার আগাছাগুলো নিড়ানি দিতে হয়, প্লাস আপনার স্প্রের ব্যাপারটা।
হুম, আর সেটা আচ্ছা আচ্ছা, স্প্রের কথা যদি বলি কি কি এর রোগ বিশেষ করে আসে?
এই অ্যাকচুয়ালি রোগ বলতে যেমন ওই আপনার যেটা ধসা পচা রোগ বলি আমরা, ডালের মধ্যে যেটা ধরে নিই,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে ডাল টালগুলোর মধ্যে গাছের উপরে যেটা মানে ঢলে পড়া বা পাতা ঝলসে যাওয়া বা শুকিয়ে যাওয়া, মরে যাওয়া, এই যে ডাল টালগুলো যেমন দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছে লেগে যায়, তো তার জন্য ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড নাকি? আচ্ছা, ফাঙ্গিসাইড আর কীটনাশক এগুলো চালিয়ে যেতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ কি
আচ্ছা, তাহলে যদি বলি আপনার এখানে তো আমি সেরকম অসুখ বিসুখ সেরকম গাছে দেখতে পাচ্ছি না। আর মেন কারণ যেটা হচ্ছে গ্রাফটিং লাগানোর, সেটা ওই যে ঢলে পড়া রোগ, মানে উইল্টের সমস্যা, সেটা কি এখন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ওটা না এখন পর্যন্ত দেখতে পাই না সেরকম, এখন ঠিক আছে মোটামুটি।
মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটাও কি চারা মরেছে আপনার এখানে?
চারা কিছু কিছু প্রথমের দিকে মরেছিল, হ্যাঁ হয়তো ধরেন পাঁচ পার্সেন্ট মরেছে কিছু।
আচ্ছা, প্রথমের দিকে, মানে এর এরকমটা, আচ্ছা আচ্ছা, এরকমটা কি হয়েছে যে এই যে ফল ধরা গাছ মরে গেছে, এরকম হয়েছে?
হুম, না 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 না, ফল ধরা এখনো মরেনি সেরকম দেখতে পাই না আর কি।
এখনো মরেনি, মানে ওই সেই উল্টা সমস্যাটা এতে হয়নি।
না না, হ্যাঁ হ্যাঁ, প্রথমের দিকে মরেছিল ওই গরমের কারণে, তখন গরম ছিল তো প্রথমের দিকে, মানে আশ্বিনের প্রথমের দিকে যেমন গরমটা ভালোই ছিল তো এবার, তার জন্য কিছু মরেছে।
হুম হুম হুম, ঠিক ঠিক, হুম হুম হুম,
আর বৃষ্টিতে তখন একটা দুর্গাপূজার সময় বৃষ্টিও পেয়েছিল, পুজোর সময় যেমন বৃষ্টিতে কিছুটা মরেছিল চারা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুটা মরেছিল না?
হুম হুম
আচ্ছা, তার মানে সেই যে ভয়ে গ্রাফটিং যারা করা সেটা কাজ করেছে বা সেটা কাজ করছে, কাজ করেছে ভালোই।
হুম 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 হ্যাঁ, আমি দেখলাম যে একটু কাজ করেছে আমার ভালোই। হুম,
আচ্ছা ঠিক, তার মানে এটা পরবর্তীতে বেশি আকারে করা যেতে পারে,
হ্যাঁ অবশ্যই করা যেতে পারে।
অবশ্যই করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক, তাহলে এখন এটা কতদিন মোটামুটি প্রোডাকশন পাওয়া যেতে পারে, কি বলেছে যেখান থেকে চারা নিয়েছেন?
এটা মোটামুটি আপনার ওই যে মার্চ অবধি।
মার্চ মাস অবধি প্রোডাকশন পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, তাহলে তো অনেক দিন, যেটাকে যেটা বলেছে মার্চ মাস পর্যন্ত এক একটা গাছে কীরকম ফলন পেতে পারেন?
মানে যেটা আমাকে বলেছে আর কি। হ্যাঁ, এক একটা গাছে তো ওরা বলেছে যে তিন থেকে চার কিলো।
এক একটা গাছে তিন থেকে চার কিলো।
হুম হুম, শুরু থেকে শেষ অবধি আর কি।
আরে বাপরে, তাহলে তো ভাবুন বন্ধুরা, আপনারা হিসাব করে নিতে পারেন এখনই, যদি তিন থেকে চার কিলো বলেছে, যদি তিন কিলোই ধরা হয় তাহলে এক একটা গাছ থেকে তিন কিলো হলে যদি নব্বই টাকা রেট তো এখন বর্তমানে চলছে, সময়ে বাড়তেও পারে কমতেও পারে, সেটা তো বলা যাবে না।
হুম
তো মানে একটা হিসাব করে নিলে পঞ্চাশ টাকা করে ধরলেও এক একটা গাছ প্রতি কিন্তু আপনার তিন পনেরো সাড়ে চারশো টাকার মতো এক একটা গাছ প্রতি চলে আসে, তাই তো?
তো যাই হোক তিন চার কিলো না হলে দুই কিলো করে মানে এটা একটা আইডিয়া করছি আমি।
দুই কিলো একটা ধরা চলা যায়, তাহলে দুই কিলো ধরলেও তো আপনার যদি পঞ্চাশ টাকা করে রেট পান তাহলে একশো টাকা পার গাছ,
হুম, মানে মোটামুটি আইডিয়া। হুম, ওইরকমই অনুমানিক ধরেছি আর কি আমি।
ওরকমই ধরেছেন। তো এই হচ্ছে হিসাব। এবার আপনারা ক্যালকুলেশন করে নিতে পারেন কীরকম কী লাভ আসতে পারে। আর সত্যিই খুব সুন্দর হয়ে আছে চারার কোয়ালিটি দেখে সত্যি খুব ভালো লাগছে। আর মাচা তৈরির সিস্টেমটা একটু বলবেন আমাদের, এর সাপোর্ট কেমন কি দিতে হয়?
সাপোর্ট এই যে দেখতে পাচ্ছেন, যেমন আমি দু উপরে একটা জায়গা জায়গায় লাইনের মধ্যে বাঁশ মানে বাঁশ খুঁটি দিয়েছি, তারপরে একটা রশ্মি দিয়ে দিয়েছি উপরে।
হ্যাঁ, বাঁশ খুঁটি দিয়েছেন, হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ, উপরে একটা একটা রশি দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ, তারপরে এই যে সুতলি, পাটের সুতলি দিয়ে এক একটা গাছে একটা করে সুতলি ঝুলে বাঁধানো হয়েছে ওর সঙ্গে আর কি, উপরে দড়ির সঙ্গে।
আচ্ছা, গাছ গাছটা বেঁধে দিয়ে ওই সুতলি দিয়ে বেঁধে রেখেছেন।
হুম হুম হুম।
আরও আবার নিচেও দেখছি
আর নিচেও দিয়েছি সাপোর্ট, যেন না আপনার যেমন একটা মানে হেলে ফেলে মানে বাতাসে যদি বড় সড়ো বাতাস যদি হয়, ঝড় বাতাস, তার জন্য একটা সাপোর্ট দেওয়া হয়েছে দুদিক থেকেই একটা রশ্মি দিয়ে, মানে পাতলা দড়ি দিয়ে আর কি, তাহলে উল্টে টুল্টে পড়বে না গাছটা।
দুটো গাছকে হেলে পড়ে যায়, সেটা যাতে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রশি দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে, খুব সুন্দর, মানে উল্টে পড়বে না গাছটা। ঠিক ঠিক।
হুম, তার জন্যই একটা সাপোর্ট দেওয়া হয়েছে।
কেউ যদি চায় তাহলে এটা এক একটা ছোট ছোট খুঁটি করেও সেটা সাপোর্ট করতে পারে, ওইটা ভালো হতো সব থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব থেকে ভালো হতো আর কি। হ্যাঁ, ওটাই সব থেকে ভালো হতো, কিন্তু এটা আমি যাই হোক খুঁটি টুটি সময়ের মধ্যে করতে পারিনি, নতুন করে এগুলো তৈরি হয়তো ছিল আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা দাদা, এর কি পরবর্তীতে সার দেওয়া যদি একটা ব্যাপার থাকে, তো সেটা কি সার দেওয়ার প্রয়োজন হয় না পরবর্তীতে?
হুম। না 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 না, সার তো অবশ্যই দিতেই হবে, কেননা
আচ্ছা, সার দেওয়া হলে আপনি কি করে দেবেন?
সারটা দিলে আমাকে এই যে মালচিংগুলো উঠিয়ে সাইডে সাইডে দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, একটু হয়তো উঠিয়ে এইভাবে বাস দিয়ে দিলাম সাইডগুলোতে,
মালচিংটা তুলে সাইডে সার ছিটিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বা জল দেওয়ার আগে হয়তো ছিটিয়ে দিলাম, তারপরে জল ঢুকিয়ে দিলাম, বা জল দেওয়ার সঙ্গে সঙ্গেও দেওয়া যায়।
ও দেওয়া যায়, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
তার মানে ওই সারটাও দেওয়া যাবে। আর জল ড্রিপের তো কোনো ব্যবস্থা নেই, ওই ড্রেনেই জল দিচ্ছেন।
না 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 না, ড্রেনেজ দিতে হয় জল
কিন্তু অ্যাকচুয়ালি সঠিক যেটা করতে যদি উপযুক্ত প্রোডাকশন নিতে হয় তাহলে কিন্তু ড্রিপটা অবশ্যই দরকার।
অবশ্যই লাগবে। হ্যাঁ, ড্রিপ থাকলে অবশ্যই ভালো। হ্যাঁ, মানে মানে ফলনটা আপনি বেশি পাবেন।
হ্যাঁ, অনেকটা ভালো,
হুম।
বেশি পাবেন। আচ্ছা, তো খুব সুন্দর একটা চিন্তা ভাবনা। কারণ দেখুন এইরকম কতটা চাষি ভাবে বলুন, কারণ এক একটা গাছ যদি চোদ্দো টাকা করেই হয় তাহলে চোদ্দো হাজার টাকার এতটুকু জমিতে চারা লাগে চোদ্দো হাজার টাকারই। তারপরে এদিকে মালচিং আছে, এদিকে চাষ আছে, এদিকে সার আছে। তো এই ধরনের চিন্তাভাবনা কিন্তু তারাই করতে পারে যারা মানে নতুন কিছু ভাবে বা নতুন কিছু আলাদা কিছু করার চেষ্টা করে। দেখুন এটা কেউ করে না। এই সময় ক্যাপসিকাম বাজারে আসেনি, তার মানে ইনি যদি নিয়ে যান তো অবভিয়াসলি মানে দাম একটা পাবেনই। তো এই চিন্তাভাবনার সাথে কিন্তু ইনি করছেন, আর প্রতিনিয়ত ইনি চেষ্টা করছেন যে আধুনিকতার সাথে চাষাবাদটাকে এগিয়ে নিয়ে যেতে। তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এনার এই চেষ্টা। আর সত্যি কিন্তু মানে এনার এই যে চারাগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা ইনি যত্ন নিচ্ছেন, পরিশ্রম করছেন। তো সত্যি খুব ভালো লাগছে।
তো দাদার কাছে তো বিস্তারিত আমরা জানলাম। তো দাদা অনেক অনেক ধন্যবাদ। আশা রাখবো যে আপনার এখান থেকে ভালো একটা প্রোডাকশন হবে বা ভালো একটা লাভ হবে।
আচ্ছা,
তো সময় দেওয়ার জন্য দাদা অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।